ঝিনাইদহ সদর হরিণাকুণ্ড ঝিনাইদহ দুই আসনের বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত এমপি প্রার্থী এবং বাংলাদেশ জামায়াত ইসলামী ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী আমির, আমাদের সবার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জননেতা অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর, জননেতা অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর সাহেবকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ সদর উপজেলার পাঁচ নম্বর কুমড়োবাড়ি ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী ও সহযোগী সহযোগী সদস্য সমাবেশের সম্মানিত সভাপতি, সঞ্চালক, অতিথিবৃন্দ, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, বিশিষ্ট আলেমে দ্বীন অধ্যাপক মাওলানা আব্দুল আউয়াল, উপস্থিত আছেন উপজেলার কুমড়োবাড়ি ইউনিয়নের আমির হাফেজ ডাক্তার আব্দুল জলিল সাহেব, উপজেলার কুমড়োবাড়ি ইউনিয়নের সেক্রেটারি এবং আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে জামাত মনোনীত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী বিশিষ্ট ইসলামী আলোচক কে এম রাইসুল ইসলাম রাসেল, আপনাদের অত্যন্ত স্নেহের সন্তান, এই গ্রামেরই সন্তান। উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের জামাত নেতৃবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবৃন্দ, সমবেত ভাই সব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদেরকে আমার শুভেচ্ছা রইল আমার পক্ষ থেকে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠিত হয়েছিল অবিভক্ত ভারতে উনিশশো একচল্লিশ সালে। আল্লাহর আইন চাই এবং সত্যকে শাসন চাই, এই স্লোগানকে সামনে রেখে দীর্ঘ চুরাশি বছর প্রতিষ্ঠিত হল। জামাত তার বক্তব্য স্পষ্ট করার পরও সমাজের মানুষ কিন্তু জামাতের জবাব উল্টো দিয়েছে এতদিন পর্যন্ত। এখন বাংলাদেশের মানুষ বিশেষ করে বোঝা শুরু করে বলছে জামাতের প্রতি অন্যায় আচরণই করা হয়েছে, জামাতের বিরোধিতা যারা করেছে তাদের চরিত্রই ভালো না, তারাই মিথ্যাবাদী। জামাতের বিরুদ্ধে মিথ্যা অপবাদ ছড়িয়েছে শুধু। জামাত তো ভালো মানুষ, ভালো মানুষদের জীবনে কলঙ্ক লেপন করা হয়েছে। জামাতের বিরুদ্ধে এমন অপপ্রচার চালানো হয়েছে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। মিডিয়ার ভাইরা আবার মন খারাপ করেন না, তারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে, তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি বলতে চাই, জামাতকে একটা নিকৃষ্ট জীব হিসেবে স্থাপিত করা হয়েছে। জামাতের নির্যাতন চালানো হালাল হয়ে গিয়েছে। শিবির করে জামাতকে ও মারলে কিছু হবে না, যায়। কোরআন শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা আছে সূরা বালাদে, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, হে রাসূল আপনাকে হালাল করা হয়েছে কিসের জন্য? নির্যাতন করার জন্য আপনাকেও হালাল করে নেওয়া হয়েছে। এই মক্কা শহরে পশু পাখি কীট পতঙ্গের পর্যন্ত জীবনের নিরাপত্তা আছে, আপনার জীবনের নিরাপত্তা নেই। আপনার উপর নির্যাতন চালানো হালাল করা হয়েছে। ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, রসুলের উপর নির্যাতন চালানো ওরা হালাল করে নিয়েছিল, আল্লাহ কোরআন শরীফে কোট করছিল। সেই রসুলের জামানায় সেই মক্কায় বিজয় হয়েছে না? বাংলাদেশেও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আর জামাত ইসলামের উপরে নির্যাতন চালালো, হালাল করে নেওয়া হয়েছিল, ঠিক কিনা? আব্রাহাম ফারার মারলে কেন? আবরার ফাহাদে মারলে কেন? শিবির করে তাই। ও শিবির করলে মারা যায়, তাই না? জাহাঙ্গীর শুধু আমাকে মারলে কেন? ও শিবির করে, শিবির করে মারা যায়, তাই না? জামাতকে আদৌ মারলে কেন? জামাত করে, জামাত করলে মারা যায়। সম্পূর্ণ অন্যায়ভাবে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের কিছু ফাঁসিতে ঝুলিয়ে আর কিছু জেলখানায় ঢুকিয়ে ঢুকিয়ে হত্যা করা হয়েছে। কোনো অপরাধ নেই, সম্পূর্ণ নির্দোষ নিরপরাধ লোকদেরকে, ভালো মানুষদেরকে হত্যা করা হয়েছে। আর আপনারা কি করেছেন? লুটপাটের রাজত্ব কায়েম করার জন্য অপবাদ দিয়েছেন জামাতের বিরুদ্ধে। টার্গেট কি?
না, আপনারা লুটপাট করেছেন, সম্পদের পাহাড় তুলে গড়ে তুলেছেন, রাষ্ট্রীয় সম্পদ শোষণ করেছেন। মুষ্টিময় কয়েকজন অফিসার আর কিছু রাজনীতিবিদ, অসৎ রাজনীতিবিদ আর অসৎ অফিসার যোগ সাজস করে রাষ্ট্রটা খেয়েছেন, এই তো করেছেন। আর জামাতের বিরুদ্ধে দুর্নাম করেছেন, জামাতের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছেন। জামাত মনে হয় এমন ভাবে উপস্থাপিত করা হয়েছিল মনে হয় মানুষ না, কোন কোন গ্রহের বোধহয় নিকৃষ্ট কীট মনে হয়, এরকম ভাবে উপস্থাপন করা হয়েছিল। জামাত ইসলামী করে একজন ব্যক্তি ইসলামী ছাত্র শিবির করে, তার পরিচয় জানার সাথে সাথে পুলিশ তারপরে ঝাঁপিয়ে পড়ত। কি আশ্চর্য কথা! হয়ে পুলিশ গ্রেফতার করত, থানায় নিয়ে যাচ্ছে তাই পিটাইতো, বাইন্দে বান্ধে পিটাইতো। আপনারা দেখতেছেন বিভিন্ন। আবার সম্পূর্ণ মিথ্যা মামলাটা দেওয়া হয়তো, কোর্টে হাজির করা হয়তো, কোর্ট কেস গ্রহণ করে দিত, সাংবাদিকরা তা প্রচার করত। কোন কোন রাজত্ব? রাষ্ট্রীয় বাহিনী সম্পূর্ণ অন্যায়ভাবে নাগরিকদেরকে গ্রেফতার করছে, নির্যাতন চালাচ্ছে, ইচ্ছা মতো বাইন্দে বেড়েছে, থানায় নিয়ে যেরকম হত্যা করা হয়েছে, নির্যাতন চালিয়ে লাশ বিকৃত করা হয়েছে, চোখ উপড়িয়ে ফেলা হয়েছে, একেবারে এরকম মাথার খুলি উড়িয়ে দিয়ে হয়েছে, নির্যাতন চালিয়েছেন, আবার কেস দিচ্ছেন, আবার কোর্টে এমন কোর্ট কোর্ট গ্রহণ করেছে সে কেস। আর।